কিছুই পারি না। এর আগেও আমরা দুইটা ক্লাস দেখেছি, সেখান থেকে আমরা কিছু শিখেছি। আজ হচ্ছে ইংলিশ তৃতীয় ক্লাস। এই ক্লাসে আমরা জানব হচ্ছে বারো মাসের নাম আমরা কিভাবে উচ্চারণ করতে পারি একেবারে সহজে। চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। প্রথমেই আছে জানুয়ারি, এটাকে উচ্চারণ করতে হবে January, February, March, April, May. এই মেই এ ওয়াই থাকলে এর মতো উচ্চারিত হয়, এ রস্য ই এরকম উচ্চারণ, এই এই এর মতো উচ্চারিত হয়। May, June, July, August, September. লাস্টে যদি আর থাকে সেই আর উচ্চারিত হবে না। September, October, November, December. এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ শব্দের শেষে যদি আর থাকে তাহলে আর এর উচ্চারণ হবে না। তাহলে আমরা একবার এক নিমিষে বলতে পারি January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এভাবেই কয়েকবার বললে আপনার হয়ে যাবে। শিখতে থাকুন, অল্প শিখুন, কিন্তু শিখতে থাকুন, ধারাবাহিকতা বজায় রাখুন, তাহলেই আপনিও পারবেন।